টাটা মোটরস সম্প্রতি দুটি বৈদ্যুতিক গাড়ি Tiago এবং Nexon-এর দাম এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত কমিয়েছে। এখন প্রশ্ন হলো, টাটা থেকে এই দাম কমানোয় পেট্রোলের তুলনায় ইভি কতটা সাশ্রয়ী হয়েছে? দেশে ইভি সেগমেন্টের বাজার কত বড়? এর উপর ভিত্তি করে কোন শেয়ারে বিনিয়োগ করা উচিত? চলুন এই প্রশ্নের উত্তর জানা যাক। টাটা মোটরস Tiago ইভির দাম কমিয়েছে সত্তর হাজার টাকা। Tiago ইভির এক্স শোরুম প্রাইস সাত লক্ষ নিরানব্বই হাজার টাকা থেকে শুরু হতো। দাম কমার পর এখন যা শুরু হচ্ছে ছ লক্ষ নিরানব্বই হাজার টাকা থেকে। অন্যদিকে Nexon ইভির দাম কমেছে এক লক্ষ কুড়ি হাজার টাকা। আগে Nexon ইভির এক্স শোরুম প্রাইস ছিল চোদ্দ লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। Tiago ইভির দাম কমার ফলে এটি এমজি মোটরের কমেটের পরে দেশের দ্বিতীয় সস্তা বৈদ্যুতিক গাড়ি হয়ে উঠেছে। টাটা মোটরসের এই দাম কমার ফলে ভারতীয় গ্রাহকদের জন্য বৈদ্যুতিক গাড়ি কেনা কিছুটা সহজ হয়ে গিয়েছে। এর সঙ্গে পেট্রোল গাড়ির তুলনায় ইভির যে প্রাথমিক দামে ফারাক ছিল তাও কমেছে। পেট্রোল গাড়ির তুলনায় ইভির জ্বালানি এবং রক্ষণাবেক্ষণে দীর্ঘমেয়াদী সাশ্রয় বিবেচনা করা খুবই গুরুত্বপূর্ণ। একটি উদাহরণ দিয়ে বিষয়টি বোঝা যাক। পেট্রোল মডেল Tiago এক্সটি এর এক্স শোরুম প্রাইস ছ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। Electric model Tiago E V X T medium রেঞ্জের দাম আট লক্ষ নিরানব্বই হাজার টাকা। ইভি মডেলের জন্য রেজিস্ট্রেশন খরচ কম হলেও ইন্স্যুরেন্সের দাম বেশি। এইসব যোগ করে Tiago ইভির দাম প্রায় এক লক্ষ ষাট হাজার টাকা বেশি। ইভি চালানোর খরচ অর্থাৎ জ্বালানি এবং অন্যান্য খরচ সাম্প্রতিক সময় কমেছে। প্রতিদিনের ভ্রমণের ওপর ভিত্তি করে চালানোর খরচ নির্ধারণ করা যায়। প্রতিদিন তিরিশ কিলোমিটার চালানোর হিসেব করলে তিন বছরে মোটামুটি তেত্রিশ হাজার কিলোমিটার ধরা যায়। বিমার প্রিমিয়াম, সার্ভিস এবং জ্বালানি বা চার্জিং খরচ Tiago এক্সটি এর জন্য দু লক্ষ একচল্লিশ হাজার টাকা হবে, যেখানে ইভি এক্সটির জন্য তা হবে মাত্র ছাপ্পান্ন হাজার চারশো সাতাশি টাকা। এই বিষয়গুলির দিকে তাকালে ইভির খরচ পেট্রোল মডেলের তুলনায় প্রায় ছাব্বিশ হাজার টাকা কম। ইভির ক্ষেত্রে গোড়ার খরচ বেশি মনে হলেও তবে দীর্ঘমেয়াদে এগুলি সাশ্রয়ী বলেই প্রমাণিত। যদি আপনার গাড়ি প্রতিদিন চল্লিশ কিলোমিটার চলে তাহলে Tiago ইভির সঙ্গে ব্রেক ইভেন করতে তিন বছর চার মাস সময় লাগবে। দৈনিক তিরিশ কিলোমিটার ড্রাইভিং করলে আপনি আপনার অতিরিক্ত খরচ সাড়ে চার বছরে পুষিয়ে নেবেন। একইভাবে পনেরো কিলোমিটার যাত্রা করলে আপনার গাড়িটি ছ দশমিক আট বছরে ব্রেক ইভেন করবে। তবে মনে রাখবেন যে কিছু ব্যাটারি আট বছর পর বা এক লক্ষ ষাট হাজার কিলোমিটার পরে বদলাতে হতে পারে। এখন চার্জিং পরিকাঠামো এবং সংশ্লিষ্ট সমস্যাগুলির দিকেও নজর দেওয়া জরুরি। ভারতের বিভিন্ন জায়গায় ইভি চার্জ করার সুবিধা এবং খরচ পরিবর্তিত হতে পারে। পাবলিক স্টেশনগুলিতে প্রতি ইউনিট চার্জ করার খরচ পাঁচ থেকে পনেরো টাকা পর্যন্ত হয়ে থাকে।
এটি ফাস্ট চার্জারের জন্য আরও ব্যয়বহুল। অন্যদিকে আপনার বাড়িতে বা হাউজিং সোসাইটিতে যদি পরিকাঠামো থাকে তাহলে প্রতি ইউনিট চার্জিং খরচ হবে দু থেকে ন টাকার মধ্যে। বাণিজ্যিকের তুলনায় দেশীয় বিদ্যুতের দাম কম হওয়ার কারণে বাড়িতে চার্জ করা সস্তা হতে চলেছে, তবে এতে সময় বেশি লাগে। এদিকে চার্জিং স্টেশনের সংখ্যা বর্তমানে সীমিত, ফলে লং ড্রাইভের জন্য বৈদ্যুতিক গাড়ি ব্যবহার করা মুশকিল হতে পারে। ইভি ব্যাটারি সম্পর্কে সচেতনতা এবং পরিষেবার অভাব এবং পেট্রোল গাড়ির তুলনায় কম পরিষেবা কেন্দ্র এই সমস্যা আরও বাড়িয়ে তোলে। অটো এক্সপার্ট বিকাশ যোগীর মতে, সাম্প্রতিক দাম কমানোর পর একটি ইভি কেনা সস্তা হয়ে গিয়েছে। পেট্রোলের তুলনায় অতিরিক্ত খরচ পুষিয়ে নেওয়া তাড়াতাড়ি সম্ভব হবে যদি আপনি দশ লক্ষ টাকার কমে একটি ইভি কেনেন এবং প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গাড়ি চালান আর বাড়িতে চার্জ করেন তবেই। সামগ্রিকভাবে দেশে ইভির দাম কমেছে এবং বিমা খরচও হ্রাস পেয়েছে। চার্জিং স্টেশনের সংখ্যা বৃদ্ধির সঙ্গে ইভি রক্ষণাবেক্ষণ সস্তা হওয়ার আশা রয়েছে, যার ফলে রাস্তায় এই গাড়ির সংখ্যা বৃদ্ধি হতে পারে।